দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে সম্পূর্ণ শেরফা করা, এত সফট শেরফাগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কাশ্মীরি উলের ভিতরে থাকবে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
1050 টাকা।
1050। কালারগুলো দেখাই, কালার আছে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার 1050। এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইস, এক পিস নিলেও হোলসেলে পাচ্ছেন, ঠিক আছে? 1050 টাকা, 36 থেকে 46 বডি।
এটা দেখাইতে
ওয়াও, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা এত সুন্দর। এটা সম্পূর্ণ হাতাটা কফ করা, এটা এখানে পকেট আছে, এটাও কিন্তু কাটিকেন। কত করে ভাইয়া?
500 টাকা।
500 টাকা। কালারগুলো দেখাই, কালার আছে টোটাল তিনটা। দেখেন এই কালারটা এত সুন্দর, এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস 500 টাকা। এটা হচ্ছে ডেনিমের ভিতর, এটা সিকোয়েন্স কাজ করা থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ ডেনিম কাপড়। প্রাইস থাকবে 750।
750 টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে টোটাল দুইটা, দুই ডিজাইন, ওকে, সেম প্রাইস 750 টাকা।
কালার না, দুইটা দুই ডিজাইন, কালার একটি।
আচ্ছা, এখন দেখাবো কিছু শর্ট কাটিগেন। দেখেন এটা ওপেন বাটন, এটা কিন্তু উলের ভিতরে খুব মোটা একটা উল। প্রাইস কত?
450 টাকা।
450। কালার আছে 450। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 450। এটার ভিতর এটাও সেম প্রাইস। দেখেন কি সুন্দর কালারগুলো। আচ্ছা, এরপর দেখাবো সুন্দর একটা কুলসি কাটা, ঠিক আছে? এটা কুলসি কাটার লং কাটিগেন, এটার প্রাইস কত থাকবে?
500 টাকা।
500 টাকা। কালার আছে কয়টা? ছয়টা, 6-7টার মতো কালার। এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। এটা রেড কালার, দেখেন কি সুন্দর কালারগুলো। এটা একটা কালার 500 টাকা, ওকে। এটার ভিতর এটা হচ্ছে বিস্কিট কালার, সেম প্রাইস 500 টাকা। এটা হচ্ছে লাস্ট অন ব্ল্যাক কালার, এটাও 500।